নমস্কার বন্ধুরা, আজ আমি নিয়ে এসেছি সাবুদানা ক্ষীর, অর্থাৎ সাগুর তৈরি ক্ষীর বা পায়েস। সাগু দিয়ে তৈরি এই পায়েসটি অথবা এই ক্ষীরটি খেতে যেমনই স্বাদ, ঠিক তেমনই এটাকে দেখতে দুর্দান্ত লাগে। একদম দেখতে কাচের বলের মতো গ্লসি একটি টেক্সচার আসে আর খুবই সুন্দরভাবে আর খুবই সহজভাবে তৈরি করা যায়। তো প্রথমে আমি অল্প একটু করে সাবু নিয়ে নিচ্ছি। আমি এখানে এক কাপ পরিমাণ সাবুদানা নিচ্ছি। তারপর এটাকে আমি দিয়ে ভিজিয়ে রাখবো দুধ দিয়ে। আপনারা চাইলে এটাকে জলে ভিজোতে পারেন, কিন্তু আমি এটাতে দুধ দিয়েছি। দুধ দিয়ে ভালো করে এটাকে ভিজিয়ে রেখে দেব প্রায় তিন থেকে চার ঘন্টার মতো। দেখুন, চার ঘন্টা পরে সাবুদানাগুলি কি সুন্দর করে ফুলে উঠেছে, একদম সফট হয়ে গেছে এবং খুবই সুন্দরভাবে দুধটাকে টেনে নিয়েছে। আর আমি এখানে নিয়ে নিচ্ছি পাঁচশো দুধ। আর সাথে ড্রাই ফ্রুটস নিচ্ছি কাজু বাদাম, আর নিচ্ছি আলমন্ড বাদাম। আলমন্ড বাদামগুলিকে আমি মাঝখানে কেটে নেব। মাঝখান থেকে আমি এরকম করে কেটে নিয়েছি। আপনারা চাইলে লম্বা লম্বা করে কাটতে পারেন। এবার কড়াই গরম বসিয়ে তাতে দিয়ে দেব হাফ চামচ ঘি। তারপর দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা। ভালো করে তেজপাতাগুলিকে একটু ভেজে নেব। তারপর ড্রাই ফ্রুটসগুলোকে দিয়ে দেব এটাতে। কাজু এবং আলমন্ড বাদামগুলিকে খুব ভালো করে একটু ভাজা করে নেব। ভাজা হয়ে গেলে এটাকে আমি এবার তুলে নিলাম। আর এই কড়াইতে আমি দিয়ে দিচ্ছি সেই পাঁচশো দুধ। দুধটা দিয়ে আমি ভালো করে এটাকে নাড়তে থাকবো। আর ফ্লেমটাকে এখন আমি হাই রাখবো। দেখুন, দুধের উপরে যেই এই ব্রাউন কালার টেক্সচারটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে ঘি। এই যে আমি ঘি বানিয়েছি, এটা হোমমেড ঘি। এটার রেসিপি যদি আপনারা দেখেন ডিসক্রিপশনে পেয়ে যাবেন, আমি দিয়ে দেব। তারপর দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা সাগুগুলা।
সাগুগুলাকে দিয়ে মিডিয়াম আঁচে এটাকে রেখে দেব। বেশ কিছুক্ষণ ভালো করে নাড়িয়ে তারপর এটাতে আলতোভাবে জাল আসতে দেব। তারপর জাল আসার পর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। দেখুন সাগুগুলি কি সুন্দরভাবে একটা কাচের টেক্সচারে চলে এসেছে। তারপর অল্প একটু নুন দিয়ে দিচ্ছি। তারপর ড্রাই ফ্রুটসগুলো দিয়ে দিলাম। ভালো করে সব কিছুকে একসাথে মিশিয়ে নেব। আর টেস্টের জন্য আমি চার পাঁচটি ছোট এলাচ নিয়ে নিয়েছি, এটাকে ভালো করে চেপে থেতো করে নেব। আর এই থেতো করা এলাচ দিয়ে দিচ্ছি পায়েসের উপরে। এবার সুন্দর করে সবগুলাকে একসাথে মিশিয়ে নিচ্ছি। খুবই সহজভাবে তৈরি হয়ে গেছে এই সাবুদানা ক্ষীর। এবার সুন্দর করে এটাকে আমি সার্ভ করব। তো বন্ধুরা, Mrs Majumder Kitchen চ্যানেলে আপনাদেরকে বিভিন্ন রকমের রেসিপি আমি শেয়ার করছি। আপনারা অবশ্যই জানাবেন আপনাদের কেমন লাগছে। আর এই রেসিপিটিকেও আপনারা সম্পূর্ণ ভালোবাসা দিয়ে দেখুন আর জানাবেন কেমন হয়েছে। আর আপনারা অবশ্যই ট্রাই করবেন। আর যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করে নেবেন। তাতে ফিউচারে দেওয়া যে কোনো রেসিপি আপনাদের কাছে খুব সহজে পৌঁছে যাবে।